আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আমরা আবারও চলে আসছি কুকার স্পার্কে, আর আজকে আপনাদেরকে নতুন একটা এয়ার ফ্রায়ার দেখানো হবে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে একদম নতুন কালেকশন চলে আসছে দেখছি।
হ্যাঁ, এর আগে হয়তো আপনারা এই কোম্পানির আপনার এয়ার ফ্রায়ার কোথাও দেখেননি। এটা হচ্ছে মরফি রিচার্ডস, যেটা হচ্ছে ব্রিটিশ ব্রিটিশের একটি ইয়ার, এটা হচ্ছে আইকন ব্রিটিশ।
হুম
দেখেন এখানে কিন্তু সুন্দর করে ওখানে লেখা আছে, দেখেন আইকন ব্রিটিশ ব্র্যান্ড, যেটা অস্ট্রেলিয়ান একটি ব্র্যান্ড।
হুম
এটা হচ্ছে এত দ্রুত কাজ হয় যে একবারে বলা যায় না। এবং কালার দুইটা হচ্ছে অস্থির, একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে রয়্যাল ব্লু কালার। একটা রয়্যাল ব্লু, একটা হচ্ছে ব্ল্যাক, দুইটাই দেখতে অস্থির, দুইটাই অনেক সুন্দর লাগে। এবং এইগুলোর কাজ দেখলে তো মাথা নষ্ট। কারণ আপনি যদি চান, আপনার যদি ডায়াবেটিক্সের সমস্যা থাকে অথবা আপনার যদি ফ্যাটলি কোনো খাবার খাওয়ার নিষেধ থাকে, তাহলে অবশ্যই আপনি এই প্রোডাক্ট থেকে খাবার তৈরি করে খেতে পারবেন। কারণ হচ্ছে এইটার থেকে যে আপনি খাবারটা তৈরি করবেন বা খাবারটা এটা দিয়ে যে রান্না করবেন, এটা এমনভাবে হবে যেটা আপনার যে এক্সট্রা যে তেলটা থাকে ওই তেলটা কিন্তু আলাদা বার্ন হয়ে যায়। যেটা হচ্ছে আপনি যদি গ্রিল করতে চান, গ্রিলে যে মুরগি থেকে যে তেলটা আসে এই তেলটা আলাদা কিন্তু পড়ে যায়, এই তেলটা আপনার ওটার সাথে থাকবেই না। একে তো আপনার এটার থেকে কোনো তেল দিতেই হবে না, দ্বিতীয়ত ওইটার থেকে যে এক্সট্রা যে তেলটা থাকে এই তেলটাও পড়ে যাবে। আজ আপনি এটা দিয়ে করতে পারবেন সব ধরনের ভাজাভাজির কাজ কিন্তু এটা দিয়ে আপনি করতে পারবেন। যেমন ফ্রেঞ্চ ফ্রাই করতে পারবেন, তারপরে স্টিক করতে পারবেন, গ্রিল করতে পারবেন, তারপর হচ্ছে আপনি চিকেনের চিকেন করে করতে পারবেন। এগুলো হচ্ছে সব কিছু যখন যত ভাজাভাজি এবং তেলের জিনিস আছে, আপনি মাছও মাছও ভাজতে পারবেন। যে মাছ আপনার সুন্দর করে ভাজা হয়ে যাবে এয়ার ফ্রায়ার, এই এয়ার ফ্রায়ারের মাধ্যমে, যেটা হচ্ছে কোনো ধরনের তেল লাগবে না, কোনো ধরনের কিচ্ছু লাগবে না। আজকে আপনাদের দেখাবো হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই আমি করে রেখেছি, একবারে এই কেবল নিয়ে আসলাম। এখন এই ফ্রেঞ্চ ফ্রাইগুলো আমরা এই মেশিনে করবো, দেখবো যে কতক্ষণ সময় লাগে এবং দেখেন কিভাবে হয়। এই যে এটার মধ্যে কিছু কিছু নাই, তারপরে আমি ফ্রেঞ্চ ফ্রাইগুলো কিছু দিয়ে দিই। এই যে দেখেন দিয়ে দিচ্ছি,
মানে তেল টেল কিছু দিতে হবে না।
এই যে কিছুই দেয়নি, দেখেন শুধু এই যে আলুটা কেটে নিয়ে আসলাম। এই যে এখন আমরা এটা দিয়ে দিচ্ছি, কোনো ধরনের কোনো তেল বা কিছুই কিন্তু এখানে ব্রাশ করা নাই, দেখেন কিচ্ছু কিন্তু নাই। এখন আমরা দিয়ে দেবো, দেখি আমাদের কতক্ষণ সময় লাগে। আগে বলেছি এটা খুব দ্রুত হয়ে যাবে। এখন আমি লাইনটা দিয়ে দিই। এই দেখেন এখানে কিন্তু দেওয়া আছে স্টার্ট, এখানে চাপ দেবো, পরে মেনু চুজ করবো। এখানে কিন্তু আমি চিকেন করতেছি না, আমি করতেছি ফ্রেঞ্চ ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাই দিয়ে দিলাম, তারপরে স্টার্ট দিয়ে দেবো। এখন আমাকে নিয়েছে বিশ মিনিট, বিশ মিনিট নিয়েছে। এটার ইয়াটা দেখেন বিশ মিনিট। তারপরে আমি সেলসিয়াসটা একটু বাড়িয়ে দিলাম, একশো পঁচানব্বই ডিগ্রি সেলসিয়াসে দিয়ে দিচ্ছি। দেখি এটা আমার কতক্ষণ সময় লাগে।
আব্বাস ভাই, আমরা এখন একটু দেখি।
এই যে আমরা যে ফ্রেঞ্চ ফ্রাইগুলো দিচ্ছি, এখন দেখেন কি কি অবস্থা আছে। এই যে দেখেন এটা কিন্তু হয়ে গেছে, ঠিক আছে, কম সময়ের মধ্যে হয়ে গেছে, দশ মিনিট সময় লাগছে, এর মধ্যে আমার কিন্তু এটা টোটালি হয়ে গেছে।
ওরে ভাই, খুব কম সময়ের মধ্যে হয়ে গেল তো।
কিন্তু আপনি যদি চান আরও কালারফুল করবেন তাহলে কিন্তু অবশ্যই আরেকটু সময় রাখলে এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার আসবে।
আচ্ছা,
এখন এটা আপনার ইচ্ছা। এটা কিন্তু দেখেন এই যে এখানে ধরেন আমি এখানে দেবো, এটা কিন্তু অটোমেটিক আবার নিয়ে নেবে। দেখেন আমার কিন্তু ধরতে হবে না, এই যে একশো পঁচানব্বই ডিগ্রি দুই মিনিট সময় আর বাকি আছে। এইটা যদি আমি রাখি রেখে দিই তাহলে অটোমেটিক্যালি কিন্তু আমার এটা হয়ে যাবে, ঠিক আছে।
হুম, বাহ চমৎকার।
এছাড়াও এটা চলতেছে মাত্র পনেরোশো ওয়াটে, পনেরোশোটা চলবে এবং এটার সাথে আপনি কিন্তু কোম্পানি থেকে দুই বছরের ওয়ারেন্টি পাচ্ছেন, টোটালি দুই বছরের ওয়ারেন্টি পাচ্ছেন।
হুম আচ্ছা,
এবং এটার যে প্রাইসটা আমি আগে বলে, এটা কিন্তু এই যে দেখেন এখানে লেখাই আছে উনিশশো ছত্রিশ সাল থেকে এই প্রোডাক্টটা কিন্তু বাজারে আছে। এটা কিন্তু অস্ট্রেলিয়ান থেকে এটা করা, এই দেখেন লেখা আছে আইকনিক ব্রিটিশ ব্র্যান্ড, যেটা হচ্ছে আপনার বাইরের রাষ্ট্র থেকে এটা উনিশশো ছত্রিশ সাল থেকেই চলে আসতেছে। সেক্ষেত্রে আপনি এই বাংলাদেশে নতুন এবং বাংলাদেশে এই যে দুইটা কালার রাখা আছে, যার যে কালারটা পছন্দ হবে অবশ্যই ওই কালারটা নিতে পারবেন। একটা হচ্ছে রয়্যাল ব্লু কালার, একটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার। কালার দুইটাই সুন্দর লাগে, দোনোটাই দেখতে অনেক অসম। আপনার যেইটা ভালো লাগে ওইটাই নিতে পারবেন। এটা এইগুলোর প্রাইসটা যদি আপনি দেখেন, এখানে মডেলটা হচ্ছে মরফি রিচার্জ, পাঁচ লিটার ক্যাপাসিটি থাকবে, পাঁচ লিটার ক্যাপাসিটি ডিজিটাল। এটা কিন্তু আপনার বাজার যে প্রাইস মানে এটা কিন্তু প্রায় চোদ্দ হাজার টাকার উপরে আছে, চোদ্দ হাজার টাকা আপ আছে এটা প্রাইস। কিন্তু আজকে আমরা ক্রোকারিজ পার্কের পক্ষ থেকে একটা ধামাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। এইটা সীমিত সময়ের জন্য, সব সময়ের জন্য না, অল্প কিছুদিনের জন্য দিয়ে দিচ্ছি। লিমিটেড একটা স্টক আছে, এই স্টকের উপরে এই অফারটা দেওয়া। এই অফারটা আমাদের কাছে প্রোডাক্ট যতদিন থাকে ততদিন পর্যন্ত আমরা রাখতে পারবো। সেক্ষেত্রে আজকে পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার সাতশো টাকা, বলতে পারেন যে একবার অর্ধেক দামে পাচ্ছেন।
আট হাজার সাতশো।
আট হাজার সাতশো টাকায় বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি ফ্রি, সম্পূর্ণ হোম ডেলিভারি ফ্রি দিচ্ছি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে থেকে আপনি এটা রিসিভ করতে পারবেন। অর্ডার করার প্রসেসিং হচ্ছে অল্প কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে দিয়ে দেবো। আর যারা আমাদের শোরুম ভিজিট করতে চান, আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকার ফার্ম গেট, আনন্দ সান্দ সিনেমাটিক বিপরীতে ক্যাপিটাল সুপার মার্কেটের দ্বিতীয় তলায়। দোকানের নাম হচ্ছে ক্রোকারিজ পার্ক, দোকানের নাম্বার চুয়ান্ন। সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সকাল সাড়ে দশটা থেকে রাত্র নটা পর্যন্ত। আর যারা আসতে পারবেন না তাদের জন্য অনলাইন খোলা আছে, আপনারা অনলাইন অর্ডার করতে পারবেন, অল্প কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকি আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে দিয়ে দেবো। ঘরে বসে অর্ডার করতে পারবেন, হোম ডেলিভারিতে ফ্রি পাচ্ছেন। এই আট হাজার সাতশো টাকার মধ্যে হোম ডেলিভারি ফ্রি। যারা আসতে চান আসতে পারেন, আর যারা আসতে না পারবেন অনলাইনে অর্ডার করতে পারবেন। আমাদের কাছে এছাড়াও কিন্তু আরও অনেক ধরনের এয়ার ফ্রায়ার রয়েছে, চাইলে সেগুলোও নিতে পারবেন। কিন্তু আজকে বিশেষ করে আজকে যে দুটো দেখাচ্ছি এই দুটো কিন্তু অনেক সুন্দর, আপনি চাইলে এখান থেকে দুইটার যে কোনো একটাই নিতে পারেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।